প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমি। সুমির বিয়ে শাদী হয়নি। সুমি থাকে তার মামার কাছে। সুমির বাবা মা কেউ নেই। ছোট থাকতেই তার মামাই তাকে নিয়ে লালন পালন করে বড় করেছে। তো সুমি নিজেকে এতিমই মনে করে, কারণ মামা শুধু মামির ঘরে সব যত কাজ আছে সব কিছু তাকে দিয়ে করায়। তবুও তাকে বেতন তো পরের কথা, তিন বেলা খাবার দাবারও ঠিকমতো দেয় না, একটা যে নতুন পোশাক দেবে সে ব্যবস্থাও করে না। দেখতে দেখতে সুমি বড় হয়েছে, সুমি বিয়ে শাদী করবে, কিন্তু মামা কোনো রাও শব্দ করে না। কিন্তু সুমি এখন বড় হয়েছে, সুমি বুঝতে শিখেছে যে সুমির বিয়ের বয়স হয়েছে। তো সুমি এখন বিয়ে করতে চায়। এজন্য সুমি এখন ইউটিউবে এসেছেন। যদি ভালো একটা মানুষ পায় তাহলে সুমি বিয়ে করবে, সে যেমনই হোক। সুমি পড়াশোনা বেশি দূর করতে পারেনি, অভাবে সংসার। তো সুমি এখন ইউটিউবে এসেছেন বিয়ে শাদী করতে। যদি ভালো একটা মানুষ পায় তাহলে সুমি বিয়ে করবে, সে যেমনই হোক। তার বয়স যদি বেশি হয় তবুও আপত্তি নেই। যদি সুমিকে একটু ভালোবাসতে পারে, ভালোবাসা দিয়ে রাখতে পারে, তাহলেই সুমি খুশি। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।